আমরা যেহেতু পঞ্চগড় যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে রাজশাহী থেকে, তো জয়পুরহাটের একটা বিখ্যাত সুইটস Sharma Sweets. তো আমরা শর্মা সুইটসে নাস্তার জন্য ব্রেক দিছি। তো শর্মা সুইটসের অনেক দিন যাবৎ ধরে Sharma Sweets জয়পুরহাটে সার্ভিস দিয়ে যাচ্ছে। বিয়ে থেকে শুরু করে বিভিন্ন ধরনের পূজা পার্বণে এই Sharma Sweets অনেক বিখ্যাত এবং এখানকার মিষ্টি খুবই নাম করা। তো আমরা আজকে শর্মা সুইটসের মিষ্টিগুলো দেখব, মিষ্টি খাবো এবং এটার দাম কেমন এবং এটার ঐতিহ্য সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জিলাপি শর্মা সুইটসের এখানে আসলে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্ষীর ক্যান্ডি 780 টাকা, ইলিশ পেটি 680 টাকা, পেয়ারা সন্দেশ 680 টাকা কেজি, রসগোল্লা 580 টাকা, আদি সন্দেশ 640 টাকা, তারপরে আছে লাড্ডু। আর এই দুইটার নাম কি ভাইয়া? ভাই এটা আর এটার নাম কি? দুধ কুমারী। আর এটা হচ্ছে আপনার হাড়ি ভাঙা। দুধ কুমারী কত করে কেজি আর হাড়ি ভাঙা? 540। দুধ কুমার এবং হাড়ি ভাঙারি দুটাই 540 টাকা কেজি। আর এখানে হচ্ছে আপনার মিহিদানার লাড্ডু আছে, এটা সবসময় যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা পূজার জন্য যে ভোগের সেটা ইউজ করে। এখানে আপনার ক্ষীর আছে, ক্ষীর কত করে? ক্ষীর হচ্ছে, ক্ষীর মন হচ্ছে আপনার 60 টাকা, ঘি চমচম 480 টাকা, বড় চমচম 380 টাকা, মিনি চমচম 380, কালো জাম 320, সানার বালিশা 780 টাকা, শুকনা রাজভোগ 360 টাকা, মালাইকারি 580 টাকা, বড় কালো জাম 360 টাকা, আর বেবি সুইটস ছোট ছোট যেটা হাসি খুশিও বলে 340 টাকা আর কি। এখানে আছে বিভিন্ন ধরনের সারা দই আছে আর কি। সারা দইগুলো 300 থেকে শুরু, 300, 350, 400 টাকা আর কি। আর এখানে আপনি এখানে জিলাপির জন্য বিখ্যাত, জিলাপি এখনও ভাজা হয়নি, এই জন্য আমি জিলাপি আপনাদের দেখাতে পাচ্ছি না। আর জিলাপি ছাড়াও আপনি কনফেকশনারি পাবেন। আর সকালে এবং বিকালে যে নাস্তার ব্যবস্থা আছে, স্ন্যাক্স আছে, সেটাও আপনি খেতে পারবেন এখানে। আপনি সিঙ্গারা, সামোচা, পুরি এই ধরনের খাবারগুলো আপনি এখানে পাবেন। এবং জয়পুরহাট জেলার আর কি এটা একটা বিখ্যাত Sharma Sweets. আমরা এখন শর্মা সুইটসের মালিকের সাথে কথা বলবো।
এটা হচ্ছে শর্মা সুইটসের ভিতরের অবস্থা। দেওয়ালে সুন্দর কিছু কারুকার্যের ওয়াল প্রিন্ট আছে। এটা হচ্ছে মহাস্থানগড়, আর এটা হচ্ছে আপনার 12 শিবালয় মন্দির, আর এই পাশের এটা হচ্ছে আপনার শিশু উদ্যান। এখানে আপনার রান্না বাড়ি হয়, পুরি টুরি ভাজা। এখানে চায়ের আইটেম আছে, আর উপরেও বসার জায়গা আছে। আমরা উপরে যাচ্ছি না, এখান থেকেই আর কি আমরা নিজেরা কিছু খাবো এবং সেটা দেখানোর চেষ্টা করবো। শর্মা সুইটসের স্পেশাল ক্ষীরকান্ডি, মানে একদম বাচ্চাদের জন্য এটা খুব মজার বিষয়। পলিথিন দিয়ে আপনার মোড়ানো থাকে, এরকম পলিথিন দিয়ে মোড়ানো, এবং এইখান থেকে এই যে বাদাম দিয়েও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, টেস্ট অসাধারণ আর কি। আমার কাছে মনে হয়েছে ক্ষীরা সন্দেশ বেড়া এরকম ফ্লেভারেরই, আর ভিতরে শুধু আপনার এই যে কাঠবাদামটা দেওয়ার কারণে আর একটু ফিলটা বেটার লাগছে। আর আরেকটা হচ্ছে আমরা দুইটা অর্ডার করছিলাম, যেহেতু আমরা যাত্রাপথে আর কি বেশি মিষ্টি খাওয়া যাবে না, পেট খারাপ হতে পারে, এই জন্য। যেহেতু আমরা রানিংয়ের উপর আছি, প্রায় 350 কিলোমিটার রান করবো এখনও। তো এটা হচ্ছে আপনার হাড়ি ভাঙ্গা। হাড়ি ভাঙ্গাটা খুব সরসর লাগছে এটা, এবং অনেক নরম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাড়ি ভাঙ্গাটা কম মিষ্টি এবং স্পঞ্জের মতো, এবং এটা খুবই টেস্টি আর কি হাড়ি ভাঙ্গাটা। আসলে শেষ কথা হচ্ছে যে জয়পুরহাটে যতগুলো মিষ্টির দোকান আছে তার মধ্যে এনারা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন এবং ওনাদের মিষ্টিও খুব ভালো। আপনারা যারা জয়পুরহাট, ফুলবাড়ি, দিনাজপুর বা এই পথে কখনো ঘুরতে আসবেন, আপনারা ট্রাই করবেন শর্মা সুইটসের মিষ্টি। ধন্যবাদ।